দুই হাজার স্কোয়ার ফিটের একটা ছাদ হয়ে রয়েছে, কিন্তু ছাদের মধ্যে কোনো কাম কাজ কিছুই করি না। অবশেষে ঠান্ডা মাথা চিন্তা করলাম ছাদের মধ্যে কিছু একটা করণ লাগে। চার বছর বাড়ির মধ্যে বেকার থাউনের হরে ভাবনা চিন্তা করে চিন্তা করছি মুরগির খামার দিয়ে। আর মুরগির খামার দিলে লাভ হইব না লস হইবে কইতে পারতাম না, তবে আপনারা কে কে মুরগির খামার দিয়ে লস খাইছেন এটা আর একটু কমেন্ট করে জানাইন। আর দুই হাজার স্কোয়ার ফিটে মুরগির খামার করতে কত টাকা খরচ হয় আজকে আপনাদের লগে শেয়ার করি। দুই পিস গাছ কিনছি মাত্র সাড়ে বারো হাজার টাকা দিয়ে, আর এই গাছগুলা সিঁড়ি মেরি বাড়িতে লইয়েছি আই নিজে। আর এই খামারের কাজ করতে আসি মিস্ত্রি I হেডুয়া তৌহিদ, আর লগে আছে আমার তিন ছেলে মেয়ে হেল্পার। হয়তো অনেকে মনে করবেন বাবারে মিস্ত্রি লই না, নিজের কাম নিজে এক লাখ লাগাবো। নিজের কাম নিজে করা অনেক ভালো, আসলে টাকা পয়সার একটু সংকট, তাই নিজের কাজটা নিজেই করতেছি। আর এই সম্পূর্ণ খামারটাই করতেছি পুরা দাঁড়ের টাকা দিয়ে, সেই কারণে অনেক ভাবনা চিন্তার মধ্যেও পড়ে রয়েছি। দোয়া করিয়েন আমার জন্য, আমি যেন সফল হইতে পারি এই খামারটা দিয়ে। বর্তমানে কোন মোরগ লালন পালন করলে লাভবান হওয়া যায়, অভিজ্ঞতা ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, একটা কমেন্ট করে জানায়েন। নিজের কাজ নিজে করা ভালো, তাই তিন দিনের কাজ যদি একা একা করে পাঁচ দিন লাগে তাও কোনো সমস্যা নেই। আর আল্লাহর রহমতে কাঠের কাজ আমার অনেক ভালো জানা আছে, কারণ আমি কাঠের উপরে ট্রেনিং নিয়েছি। দুই হাজার স্কোয়ার ফিটের জায়গার মধ্যে আমার গাছ লাগছে নয় ফুটি বারো থেকে তেরো হাজার টাকার মতো। সামান্য কিছু গাছ আরো লাগতে পারে, আরো খরচ আছে, জলি আছে মোটা এক হাজার টাকার মতন, জাল লাগতে পারে দশ হাজার টাকার মতন। সামনে আবার চলে আইতে আছে কনকন্যা শীত, এই শীতের কারণে তেরফালের ব্যবস্থা করতে হইব, তেরফাল লাগবো আরো আট থেকে দশ হাজার টাকার মতন। আর এই খামারে শেষ পর্যন্ত কত টাকা খরচ হয় আপনাদের সাথে আমি শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।